আজকে বাংলার ইতিহাসের একটা কলঙ্কিত দিন। কেন জানেন? রাজ্যের মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক firhad hakim তিনি বলছেন তার ধর্মের লোকেরা একদিন ভারতবর্ষে সংখ্যাগুরু হবে এবং তারা বিচার করবে, তারা সংখ্যায় অতিরিক্ত হয়ে পড়বে, হিন্দুদেরকে ছাড়িয়ে যাবে এবং সেদিন তাদের স্বপ্ন পূরণ হবে, এমন একটা ঘুরিয়ে পেঁচিয়ে তিনি মন্তব্য করেছেন। এবং যারা মোমবাতি নিয়ে মিছিল করছেন আজকে বিভিন্ন ইস্যুতে, তাদেরকে তিনি কার্যত ধিক্কার জানিয়েছেন। তিনি বলছেন ক্ষমতার জোরে অধিকার কেড়ে নিতে হয়, এই বাংলার মাটি নাকি সম্প্রীতির মাটি মাটি এই বাংলার সম্প্রীতির মাটিতে তিনি দাঁড়িয়ে কথা কিভাবে বললেন, আগে শুনে নিন তিনি কি বললেন।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है, मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन majority से भी majority हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दो दोगे।
সংখ্যার জোরে একদিন তারা সংখ্যাগুরু হবেন এবং সেদিন তারা বিচার করবেন। কাদের বিচার করবেন, কি বিচার করবেন?
উনি যে ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক, এ স্বপ্ন উনি দেখেন। তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা majority হবে, শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতে। কিন্তু এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট, পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট, আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে, তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না। যখন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা, তখন তো সংবিধান চলে না, তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয়।
শরীয়ত আইন।
হ্যাঁ, অর্থাৎ স্বাভাবিকভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর।
এই ভারতবর্ষে তারা কি খুব খারাপ আছেন? খারাপ আছেন না ভালো আছেন সেটা তারা বলবেন, সেটা ঠিক আছে। কিন্তু ভাবুন, যেদিন তারা সংখ্যাগুরু হবেন সেদিন হিন্দুদের কি দশা হবে? এই প্রশ্নটা কিন্তু উঠছে। তার কারণ হচ্ছে কয়েকটা বিষয় আছে, আপনাদেরকে স্পষ্টভাবে রাখ ঢাক গুড়গুড় না করে বলে দিই। আজকে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, কি অবস্থা তাদের? পাকিস্তানে সংখ্যালঘু, কি অবস্থা তাদের? যেখানেই মুসলিমরা সংখ্যাগুরু, একটা দেশ দেখিয়ে দিন সেখানে সংখ্যালঘুরা ভালো আছে। আজকে সিরিয়ায় বাশার আল আসাদ পালিয়ে গেছেন, সেখানে তিনি পালিয়ে যাওয়ার পর আজকে কুর্দদের উপরে আরো হামলা জোরদার হয়ে গেছে। কুর্দ সেখানকার সংখ্যালঘু, তারাও মুসলিম, কিন্তু ওই যে আহমদিয়া, শিয়া সুন্নি এই জাতীয় ব্যাপার হয় না, তো তারাও আজকে সেখানে খুব খারাপ অবস্থায় আছে। কুর্দরা এমনিতেও দীর্ঘদিন ধরে কুর্দিস্তানের ডিমান্ড করছেন, সেসব পরের বিষয়। কিন্তু বুঝতে পারছেন, একটা পৃথিবীতে দেশ দেখিয়ে দিন, দেশ দেখিয়ে দিন যেখানে মুসলিম দেশ, যেখানে সংখ্যালঘুরা ভালো আছে, একটা দেশ যেখানে তাদের ফ্রিডম অফ স্পিচ আছে, যেখানে তাদের উপরে ব্লাসফেমি অ্যাক্ট লাগিয়ে তাদেরকে জেলে পোড়া হয় না, তাদের কথা শোনা হয়। ভারতে যতটা সংখ্যালঘুরা ভালো আছেন, একটা দেশ দেখিয়ে দিন, আমার গর্ব হয় এই কথা বলতে, ভারতবর্ষে সংখ্যালঘুরা সব থেকে ভালো আছেন, খুব জোরের সাথে এই কথাটা বলছে। কিন্তু তারা সংখ্যাগুরু হতে চান সংখ্যার জোরে। এবং এই কথা কে বলছেন? খুল্লাম খুল্লা বলছেন। এই বাংলা নাকি সম্প্রীতির মাটি, সম্প্রীতির জায়গা। এই কথাটা যেটা আজকে firhad hakim bobby বললেন, সেটা কি সম্প্রীতির বাণীর সঙ্গে যায়, একসঙ্গে যায়? এই তো ক্ষমতা দেখানোর কথা, জোরদার লড়াইয়ের কথা। এখানে সম্প্রীতি কোথায়? হিন্দু মুসলিম ভাই ভাই কোথায়? ইনি আবার চেতলায় একটা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত, দুর্গাপুজো করেন বলেন, খুব সেকুলার নাকি? সেকুলারদের আসল রূপ দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গে, বুঝতে পারছেন তো? আবার firhad hakim তৃণমূল কংগ্রেসের যে তিনটি কমিটি গড়ে দেওয়া হয়েছিল শৃঙ্খলা রক্ষা কমিটি, সেই শৃঙ্খলা রক্ষা কমিটির একটি কমিটির মধ্যে তিনি আছেন, রাজ্যের যে শৃঙ্খলা রক্ষা কমিটি। তিনি কি শৃঙ্খলা রক্ষা করছেন তৃণমূল কংগ্রেসের? মুখ্যমন্ত্রী কি কখনো কোনোদিন এই ধরনের বক্তব্য দেন বা এই ধরনের বক্তব্য কি মুখ্যমন্ত্রী সমর্থন করেছেন এখন অবধি? firhad hakim তার শৃঙ্খলাটা কে রক্ষা করবে? তিনি কি দলের তরফ থেকে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে? firhad hakim এই ধরনের মন্তব্য প্রথমবার করেছেন এমনটা নন, এর আগেও তিনি এই ধরনের মন্তব্য করেছেন। এর আগে তো তিনি ভয়ঙ্কর মন্তব্য করেছিলেন, বলেছিলেন যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে এবং তারা নাকি সৌভাগ্য নিয়ে জন্মেছেন। খুব ভালো কথা, সৌভাগ্য নিয়ে থাকুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কথা কিভাবে বলতে পারেন একজন মন্ত্রী যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি, যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে? নিজের ধর্মকে সবাই ভালো বলতে পারে, কোনো অসুবিধা নেই, ভারতবর্ষ সে স্বাধীনতা দিয়েছে, কিন্তু অন্য ধর্মকে, অন্য ধর্মের মানুষকে দুর্ভাগা বলার রাইট তাকে কে দিয়েছে? কার জোরে পাচ্ছেন তিনি এত জোর? নেপথ্যে কে? আমরা কি কেউ বুঝতে পারি না? আজকে তিনি বলছেন তারা তেত্রিশ শতাংশ হয়ে গেছে, সেন্সাস এখনো হয়নি, শেষ সেন্সাসে তারা পঁচিশ ছাব্বিশ সাতাশ পার্সেন্টের কাছাকাছি ছিলেন। তাহলে দশ বছরে তারা প্রায় ছয় পার্সেন্ট জনসংখ্যা কিভাবে বাড়ালেন? যদি সত্যি তেত্রিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যা হয়, তাহলে এই ছয় পার্সেন্ট জনসংখ্যা দশ বছরে কিভাবে বাড়লো? তাহলে কি ঠিক বাংলার ডেমোগ্রাফিকে চেঞ্জ করার পরিকল্পনা হচ্ছে? আর যদি হয় তাহলে এই পরিকল্পনাটা কোন উদ্দেশ্যে হচ্ছে? প্রশ্নটা উঠবে না? প্রশ্নটা তো উঠবে। ভাবুন তো, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে firhad hakim যদি হন মুখ্যমন্ত্রী, তাহলে কি হবে? সেদিন পশ্চিমবঙ্গের মুসলিমরা ভালো থাকবেন, ঠিক আছে, হিন্দুরা কি ভালো থাকতে পারবেন? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও দুর্গাপুজো থেকে কালী পুজো, লক্ষ্মী পুজো, এমনকি কার্তিক পুজো, সেই পুজোতেও ছুটপুট ছুটপুট কয়েকটা জায়গায় অশান্তির ঘটনা ঘটেছে। তেত্রিশ পার্সেন্টেই একটা মব এত সাহস পেয়ে যাচ্ছে, যেদিন তারা ফিফটি পার্সেন্ট হবে তখন এই মব কতটা সাহস পাবে? সেদিন কি বাংলাদেশের মতন পরিস্থিতি আমরা দেখব? আমরা কি সেই দিনটা চাই? আমরা কি কেউ চাই? শুভবুদ্ধি সম্পন্ন মুসলিমরাও চান? আমার মনে হয় না তারা চান। তাহলে আমাদের কি সতর্ক থাকতে হবে না? আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে? রাজ্যের এক মন্ত্রী কয়েকদিন আগে তার জোর দেখিয়েছেন, সংখ্যালঘু মন্ত্রী, তিনি তার জোর দেখিয়েছেন দেখিয়েছেন যে কত জনসংখ্যা, মুসলিম জনসংখ্যার কন্ট্রোল তার হাতে আছে। মাদ্রাসা থেকে ছোট ছোট বাচ্চা ধরে নিয়ে যাওয়া হয়েছিল, ভিডিও আছে আমার কাছে। এবং সেই সংখ্যা দেখিয়ে মুসলিমদের রাশ সেই মন্ত্রীর হাতে আছে তারা বোঝাতে চাইছেন। আবার গরম গরম বক্তব্য রেখে ফিরহাদ হাকিমও বোঝাচ্ছেন, তিনিও সংখ্যালঘুদের নেতা। এতে পশ্চিমবঙ্গের কোন উপকারটা হবে? যেদিন কোনো সিদ্দিকুল্লাহ চৌধুরী, কোনো ফিরহাদ হাকিমরা সংখ্যার জোরে মুখ্যমন্ত্রী হয়ে বসবেন, সেদিন যারা সংখ্যালঘু হয়ে পড়বেন তারা কি আজকের সংখ্যালঘুরা যতটা ভালো আছেন, যতটা এ রাজ্যে তারা সুবিধা নিতে পারছেন, সুবিধা ভোগ করছেন, সুযোগ সুবিধা, সেদিনকার সংখ্যালঘুরা কি পাবে? সেদিন হিন্দুরা কি পাবে?
আজ ফোরটি পার্সেন্ট আসামে মুসলিম পপুলেশন, কিন্তু সেখানে বিজেপি জিতেছে, তাই ট্যাফুটা একটু কম। কিন্তু তার বদলে অন্যরা যদি ক্ষমতায় আসে কি পরিস্থিতিটা হবে? আসামে তো কয়েক বছর আগে অবধি নানান রকমের গন্ডগোল হতো, এমনকি বেশ কয়েকটা জঙ্গি গোষ্ঠী সক্রিয় ছিল। আজকে সেসব অনেকটা কন্ট্রোলে এসেছে। আমরা এই শান্তির ভারতে আর কতদিন বাস করতে পারবো? একটা মজার কথা বলি, জানেন তো, নোয়াখালী দাঙ্গার কথা বলি। কেন বলছি? আমরা নোয়াখালী দাঙ্গার আজও ভিকটিম। আমার ঠাকুরদা গোপালগঞ্জে থাকতেন, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানা। উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী দাঙ্গার পর তিনি পালিয়ে এপারে এসেছিলেন। উত্তর চব্বিশ পরগনায় বাগদায় ছিলেন, তারপরে বিহারে গেছিলেন। সেখান থেকে আজকে আমরা ফের ধীরে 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 চেষ্টা করে আবার আমরা বাঙালি তো কলকাতায় ফিরে এসেছি। তো আজও সেই ক্ষতটা আমাদের পূরণ হয়নি। সেই উনিশশো ছেচল্লিশ সাল, আমি সেই তৃতীয় প্রজন্মের। ঠাকুরদা চোখ জল চোখের জল মুছতেন আর বলতেন সেই দাঙ্গাগুলোর কথা। আমার ঠাকুরদার বন্ধু ছিলেন মুজিবুর রহমান, দুই ক্লাস সিনিয়র, সিনিয়র বন্ধু। একই এলাকায় মুজিবুর রহমানের বাড়ির কাছাকাছি এলাকায় আমাদেরও বাড়ি ছিল। আমরা কিন্তু থাকতে পারিনি বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে। তা আমরা যেতেও চাই না। এ ভারতে আমার জন্ম, আমার বাবার জন্ম এই ভারতবর্ষে, আমার দাদু ভারতের নাগরিক ছিলেন। আমরা এই কলকাতা ছেড়ে আর যেতে চাই না। আজ মনে প্রশ্ন জাগছে যে আমার দাদুকে সেদিন সংখ্যালঘু হওয়ার জন্য পূর্ব পাকিস্তান থেকে, মানে বাংলাদেশ থেকে চলে আসতে হয়েছিল ভারতবর্ষে। আমরা আজ সত্তর পার্সেন্ট, আমরা এদিন পঞ্চাশ শতাংশের নিচে চলে আসব। আমার ছোটবেলায় কুড়ি শতাংশের একটু উপরে ছিল মুসলিম জনসংখ্যা, আর আমি আজকে জীবনের মধ্যগগনে এসে দেখছি যে তারা প্রায় দশ পার্সেন্টের উপরে তাদের জনসংখ্যা বাড়িয়ে নিয়েছেন। আর দশ পার্সেন্ট বেড়ে যাবে আমার ছেলে যখন আমার বয়সী হবে। আমার ছেলেটাকে এই বাংলায় থাকতে পারবে তো আমার ছেলে? এই বাংলা ছেড়ে তাকে চলে যেতে হবে না তো? বাবা হিসাবে আমার মনে কিন্তু প্রশ্ন আছে। আপনারাও ভেবে দেখবেন বাংলার রাজনীতি যেদিকে যাচ্ছে খুব ভালো হচ্ছে কি? আমরা কি এটা চাই এবং এর প্রতিকার কি? আপনারা কমেন্ট করে জানাবেন। আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রিপশন বাটন যেটা আছে, সাবস্ক্রাইব বাটন, তার পাশে যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন। তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমি যখন নিয়ে আসবো সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।